আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তানবিনের দুপেশের বর্ণনা এখন চলছে আমাদের। তো যতটা হয়েছিল তারপরে কিছুটা বাকি ছিল, সেটা আজকে ইনশাআল্লাহ তাআলা কমপ্লিট করে দেওয়া হবে। তা আমরা জানি তানবিনের আওয়াজ কিন্তু নাকের মধ্যে যায়, আর দো জাবারে কিন্তু আলিফ লেখা হয়, আর বাকিতে কিন্তু লেখা হয় না। দো জাবার আলিফ লেখা হয় কিন্তু পড়া হয় না। দো জাবারে আলিফ লেখা হয় কিন্তু পড়া হয় না। তো জ পর্যন্ত হয়েছিল, এখন আমরা পড়ব আইন থেকে। আইন দো পেশ উন, গইন দো পেশ গুন, ফা দো পেশ ফুন, কফ দো পেশ কুন, কাফ দো পেশ কুন, লাম দো পেশ লুন, মিম দো পেশ মুন, নুন দো পেশ নুন, ওয়াও দো পেশ ইউন, হা দো পেশ হুন, হামজা দো পেশ উন, ইয়া দো পেশ ইউন। তো এখন রিডিংটা শুধু করে নিই। আইন দো পেশ উন, গইন দো পেশ গুন, ফা দো পেশ ফুন, কফ দো পেশ কুন, কাফ দো পেশ কুন, লাম দো পেশ লুন, মিম দো পেশ মুন, নুন দো পেশ নুন, ওয়াও দো পেশ উন, হা দো পেশ হুন, হামজা দো পেশ উন, ইয়া দো পেশ ইউন। তো আজকে এই পর্যন্তই। আগামীতে ইনশাআল্লাহ তাআলা আরও নূতন কিছু নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন।